নমস্কার বন্ধুরা, চন্দনা মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো গাঁঠি কচুর ভর্তা। গাঁঠি কচু তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন, আমি কিভাবে বানাই দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন তাহলে বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম গাঁঠি কচু নিয়েছি। কচুগুলো বেশ ভালোভাবে এবার আমি কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবো। আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার একটা মিক্সির জার নেব, তার মধ্যে টুকরো করে কেটে রাখা গাঁঠি কচুগুলো দিয়ে দেবো। সব টুকরোগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 5-6 কোয়া মতন রসুন, আর দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 5-6 টুকরো নারকেল। নারকেলটা আপনাদের থাকলে আপনারা দেবেন, নইলে দেবেন না। নারকেলটা দিলে কচু ভর্তাটা খেতে আরও সুন্দর হয়। চা চামচের হাফ চামচ আমি কালো সর্ষে দিয়ে দিলাম। এবার মিক্সারের ঢাকিটা দিয়ে আমি কচুটাকে পেস্ট করে নেব। পেস্ট করা আমার হয়ে গেছে বন্ধুরা, আপনাদের একবার দেখিয়ে দিন। দেখুন কত সুন্দর পেস্ট বানিয়েছি, আর এর মধ্যে কোনো জলই দিইনি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3 চামচ মতন সর্ষের তেল। তেল গরম হতে দিয়ে দেবো চা চামচের হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা টুকরো করে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 3টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন বন্ধুরা, কিন্তু কচু ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগে। ফোড়ন থেকে একটু গন্ধ বেরালেই সুন্দর দিয়ে দেবো বেটে রাখা গাঁঠি কচুটা। গাঁঠি কচুটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে যতক্ষণ না কচুর যে রসটা থাকে সেই রসটা না শুকায়। চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এই রান্নাটা সর্ষের তেল দিয়ে খেতে আরও সুন্দর হয়। দেখুন প্রায় কচু ভর্তাটা প্রায় হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে বেশ কিছুক্ষণ শুকিয়ে নেবো রসটাকে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য চিনিও দিতে পারেন, কিন্তু এর মধ্যে আমি কোনো মিষ্টি দিচ্ছি না। আর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। আর বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, একথালা ভাত নিমেষেই উঠে যাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবারে আমি একটু নেড়ে চেড়েই নামিয়ে নেব পরিবেশনের জন্য।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.